যদি এক নম্বর কাড়া বুঝতে পারলি যে হ্যাঁ সত্যিকারিটা আমরা যদি জোরটা দিই, দর্শকের কাছেও তার সুনাম পাবো, লোক কমেন্টও ভালো বলবে, তাহলে সেরকম মালিক হলে আমরা সঙ্গে সঙ্গে ওটা ইউটিউব দিয়ে দিই কনফার্মটা।
হুম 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 কনফার্ম কি?
কাড়াটা।
নমস্কার, Ami Uttam, আপনার স্বামী উত্তম ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে যে ভিডিও আপনার সামনে উপস্থাপনা করবো আর এক দুর্দান্ত মেলার আপডেট নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের জেলা সম্পাদক রয়েছে, ওনার মুখ থেকে জানবো যে কোন আসরে লড়াই হচ্ছে এবং সেখানে কতগুলি কাড়া থাকছে এবং কত প্রাইজ থাকছে তার সুবিস্তারে। তো চলুন ওনার মুখ থেকে বিস্তারিত ভাবে আমরা শুনে নিচ্ছি। বলছি নমস্কার।
নমস্কার,
তো প্রথমে একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তো বলছিলাম আজকে তো একটা কাড়া লড়াইয়ের দুর্দান্ত আপডেট ছাড়া হবে।
হ্যাঁ, আজকে মানে এই লড়াইটা তো আর নতুন করে হচ্ছে না, এই যে মানে আপডেটটা ছাড়ছি যে দামটা তোমার 27শে পৌষ, মানে এটা দিনটা ফিক্স দিন হয়ে গেছে, পৌষের 27 তারিখে, মানে দিন যাই পড়ুক ওই 27 তারিখ বাংলা পৌষের 27।
হুম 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 বাংলা পয়সা 27 তারিখ।
তাহলে এই বছর তোমার দিনটা পড়ে গেছে, মানে 2026 হয়ে একটা 25 চলছে, 26 পড়ে যাচ্ছে, দিনটা পড়ছে তোমার সোমবার 27শে পৌষ।
হুম হুম সোমবার 27শে পৌষ।
যে কাড়া লড়াইয়ের ডাক দিচ্ছে দামদা মেলা কমিটি, যে প্রাইজ রয়েছে কমিটির পক্ষ থেকে, কমিটির 1 নম্বর কাড়ার মালিক হচ্ছেন ভীমচন্দ্র রাজর, ওনার কাড়ার প্রাইজ রয়েছেন 51,001 টাকা।
হ্যাঁ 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 হুম এক নম্বর। হুম 51,001 টাকা।
কমিটির 2 নম্বর কাড়ার মালিক হচ্ছে মৃত্যুঞ্জন রাজওয়ার, ওনার কাড়ায় প্রাইজ রয়েছেন 21,001 টাকা।
হুম
কমিটির 3 নম্বর কাড়ার মালিক প্রসেনজিৎ মাহাতো কেশিয়া, ওনার কাড়ার প্রাইজ রয়েছেন 15,001 টাকা।
হুম হুম
কমিটির 4 নম্বর কাড়ার মালিক অজিত কর্মকার, গ্রাম হচ্ছে কামতা, প্রাইজ রয়েছেন 10,001 টাকা।
5 নম্বর কাড়া কিন্তু এখানে ক্যান্সেল আছে।
কমিটির 6 নম্বর কাড়ার মালিক হচ্ছেন প্রভাস রাজর দামদা, ওনার কাড়ার প্রাইজ রয়েছেন 10,001 টাকা। কমিটির 7 নম্বর কাড়ার মালিক নিতাই রাজর দামদা, ওনার কাড়ার প্রাইজ রয়েছেন 10,001 টাকা।
কমিটির 8 নম্বর কাড়া মালিকের নাম ভারত সিং সর্দার, প্রায় হচ্ছে 5,000 টাকা, 6 দাঁতের কাড়া।
কমিটির 9 নম্বর কাড়া মালিক সুদীপ রাজওয়ার দামদা, প্রাইজ রয়েছেন 5,001 টাকা। কমিটির 10 নম্বর কাড়া মালিক হচ্ছেন পরিমল সিং সর্দার ডুড়কু, উনার কাড়ায় প্রাইজ রয়েছেন 5,001 টাকা।
যাই হোক, সমস্ত কিছু
কাড়ার বয়স হচ্ছে 6 দাঁত,
আপনি বললেন যেটা 10টা কাড়া আছে এই আসরে।
এছাড়া 10 টাকা থেকে 10।
তো প্রথমে জানবো যে 1 নম্বর কাড়ার জোড়াটা মানে কিরকম ভাবে লিয়া।
কমিটির 1 নম্বর যে কাড়া রয়েছেন মানে বিহার, বেঙ্গল, ঝাড়খণ্ড, উড়িষ্যা, কোনো দাদা ভাইয়ের জন্য কোনো ত্রুটি নেই, যে কোনো মালিক নাম দিতে পারে 1 নম্বর কাড়াই, মানে ওটার জন্য কোনো ত্রুটি নেই যে এই নামটা লিব নাই বা ওইটা ওই লিব না, এইসব কিছু নেই।
হুম হুম এক নম্বর কাড়াই
যে কেউ না, যত লাগনি কাড়া হবে যে কেউ নাম দিতে পারে 1 নম্বরে।
যত লাগনি কাড়া হবে, যত কাড়া হবে। এক নম্বর।
2 নম্বর থেকে জোরযুক্ত লড়াই হবে, ওই সব লেভেল হবে, সব হচ্ছে হালিপুড়া কাড়া।
লেভেল দেখি। হ্যাঁ,
একটাই কাড়ার বয়স রয়েছে তোমার 6 দাঁতের কাড়া 10 নম্বরটা।
10 নম্বর, 10 নম্বর।
বাকি যেসব কাড়া রয়েছে মানে 9 থেকে 10, মানে হলো জোরযুক্ত জোড়া লিয়া হবে। এবং লাগনি দেখে 1 থেকে 9, মানে তোমার লাগনি দেখে জোড়া লিয়া হবে লেভেল দেখে।
9 থেকে হ্যাঁ, মানে জোড়া লিয়া এবং লেভেল দেখি। যাই হোক, তো ব্যাপার হচ্ছে এই আসলে তাহলে নিয়ম কানুন কি কি থাকছে?
দেখো লড়াইয়ের নিয়ম কেন আর নতুন কিছু তো হবে না। মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির পক্ষ থেকে যেসব সিদ্ধান্ত বাঁধা রয়েছে, কাড়ার সাথে দুজন করে রসিক থাকবে, দুজন মালিক, ছজনের ব্যতিক্রম মাঠে প্রবেশ করবেন নাই, কমিটিরও নাই বাইরেরও নাই। ইনকেস কাড়া মালিক যদি বলে আমার ছজন যাবে, কাড়া আমার মাথা দিতে অসুবিধা হয়, তাতে আর কোনো ত্রুটি নেই, ওর আসার জন্য এলাও থাকবে। লেকিন উয়ার কাড়ায় মাথা দিয়ে দিলে উয়ার নিজের সম্মান রেখে ওকে বাঁশের বেড়ার সামনে যাই বসতে হবে। উয়ার যার ইচ্ছা উয়ার তিনজন থাকতে পারে, মালিক হোক রসিক হোক, কিন্তু ছজন ঢুকতে পারে, কিন্তু কাড়ায় মাথা দিয়ে দিলে উনাকে যেন আর বলতে না হয়।
যাই হোক,
আর
আরেকটা জিনিস এখানে ধরুন ডাং দেখা দেখি ব্যাপারটা আগেই বলাটাই নিয়ে।
ডাং দেখা দিয়ে কোনো নাই, ইনকেস যদি কোনো কাড়া পাল্টি হয়, কমিটির হোক বাইরের হোক, কোনো মতে ডাং চালা যাবে না।
হুম
চারজন যে রসিক থাকবে কাড়ার সাথে, সে খুবই অভিজ্ঞ রসিক, ওনারা চারজন গল্প করবে, তারপর কিন্তু কাড়ার ডাং চলবে।
হুম হুম।
কোনো মতেই বাইরের ডিসিশনে কোনো ডাং চলবে না। ইনকেস যদি ভুল করে কেউ ডাং চালান যায়, তাকে হাত স্বীকার করতে হবে আসরে।
আরেকটা জিনিস, এই ধরুন কাড়ার ধরুন কারো কাড়া মাথা দিল না, তো ওখানে কি আরো চান্স থাকবে?
চানস অবশ্যই কাটা তো বুঝতে পারো, চানস কোন থাকে জানো, কাড়াটার অনুভব দেখে বোঝা যায় যে কাটা লাগতে পারে।
হুম
বাবুরা আরেকবার ঘুরান দেখ, কাড়াটা জন কাড়ায় মাথা দিয়ে নেয়, যদি ফরকে দেয় ঘুরবো মনে করে, তাকে চান্স দিয়ে যাবো।
হুম হুম
আর কাড়া ধরো চলেই গেল আসর বেরিয়ে, সেটা কিন্তু আর চান্স হবে না।
হুম
কেন আসরের বাইরে থেকে আনতে বহু টাইম লাগে, সময়সীমা অনেক পার হয়ে যায়।
হুম। আর 10টা কাড়া মানে বুঝতেই পারছি।
10 টাকার মানে কি লড়াই তোমার 9টায় শুরু হয়ে যাবে।
আর আধার কার্ড তাহলে কবে থেকে লিয়া হবে?
আধার কার্ড তুমি ইউটিউবটা যদি আজকে ছাড়িও, কালকে থেকে আধার কার্ড দেওয়া শুরু হবে।
জোড়া কনফার্ম ব্যাপারটা?
জোড়া কনফার্ম তোমাকে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে কার্তিক মাস তো, মানে পয়লা অঘ্রান, পয়লা অঘ্রানের দিনে আমরা কনফার্ম দিয়ে দেবো একটু যে কোনটা কার সাথে জোড়া হইলো, সেও কাড়া মালিক মানে পয়লা অঘ্রান দিয়ে দিলে কি হবে, অঘ্রান পোষ তৈরি করবে, আমরা পয়লা অঘ্রানে এ টু জেড 10 কনফার্ম ছাড়ি দিব।
হুম হুম হুম। আর আসরটা মানে কোনখানে হবে?
আসর হচ্ছে তোমাকে বলেছি দামদা গ্রাম রয়েছে তার পূর্ব সাইডে।
পূর্ব সাইড।
হ্যাঁ, আসর ওইখানে তোমার আজকে 2 এই 3 বার চলবে
মানে এর আগেও তাহলে এই আসর লড়াই।
না না, 6।
না 6, 7 বছর চলছে।
7 বছর হবে।
সে মাঠ কোনো ব্যাপার নাই, দর্শক যারা জানে গ্যালারির মতো মাঠ।
গ্যালারির মতো।
কাড়া আসর হলে তাহলে বাইরে বাইরে হবে না আশা করি, বাইরে আবার চান্স
না না না, বাইরে আবার চান্স নেই, না, দুটোই রাস্তা আছে ওর, ঢুকবে।
দুটোই রাস্তা আছে। ঠিক ঠিক ঠিক,
আর দর্শকের কোনো হেডেক নেই,
ওনারা নিশ্চিন্তে হলে এলো
পুরা বাদাম নিয়ে বসে গেলে।
সাইডে।
হ্যাঁ, তোমার চারদিকে আয় বসে তো বাঁধে না।
আরেকটা জিনিস, যে এক নম্বরটা বললেন বিহার মঙ্গল সবার জন্য মানে ওটা চান্স থাকবে, যদি সেরকম কোনো লাগনি কাড়া আসে যায় তো সেখানে কনফার্ম একটা আগেও হবে কি সেই জিনিস।
শোনো শোনো, ব্যাপারটা যদি এক নম্বর কাড়া বুঝতে পারলি যে হ্যাঁ সত্যিকারিটা আমরা যদি জটটা দিই, দর্শকের কাছেও তার সুনাম পাবো, লোক কমেন্টও ভালো বলবে, তাহলে সেরকম মালিক হলে আমরা সঙ্গে সঙ্গে ওটা ইউটিউব দিয়ে দেবো কনফার্মটা।
হুম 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 কনফার্মটা কি?
কাড়া মালিকটা দেখে বা কাড়াটা দেখে পজিশনটা দেখে ওটা তোমার কনফার্ম ছাড়িয়ে দেবো।
হুম হুম ওটা তো আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, আর বাকি যেসব রয়েছে 9টা কাড়া, ওটা পয়লা অজ্ঞান দেবো।
হুম হুম ওই মানে দেখে দেখে,
আর দেখে মানে কি যত নাম পড়ছে পড়ুক, যার যে ইচ্ছা আছে জোড়া করুক, নির্বাচন করে আর তোমার ওই সেদিন আমরা ফাইনাল ইয়ার দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ সেদিন দেওয়া হবে।
হ্যাঁ,
আর ব্যাপার হচ্ছে কমিটির গেটের ব্যাপারে, মানে গেট কি চারটে থাকবে কি কম থাকবে?
গেট থাকবে দুটো, দুটো গেট।
মানে একটা গ্রামের একটা বাইরে।
না না, ও বাইরে ঢোকাতে পারে, গ্রামের বাইরে কোনো ফাংশন নেই, মানে যেটা মাঠটার প্লেস, দুটা গেটেই হচ্ছে প্লেস।
হুম দুটো।
তাহলে ও কাড়া মালিক যদি বাইরের বলে, বাকি চারদিকে আর বসে তো, কাড়া মালিক যদি বলে যে কমিটিটা ঢুকলে তো আমরা ওইটা ঢুকাবো, ওইটা ঢুকা দেবো।
হুম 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 মানে বাইরে যে কাড়া মালিক ওনাদের মানে সুযোগ সুবিধা থেকে আপনারা
গেট তো দুটো, ওনারা দুটা গেটের মধ্যে জন দিয়ে আমাদের কমিটিটা ধরে ঢুকছে, ওইটাই যদি বলে ঢুকাবো ঢুকান যায়, কোনো ক্ষতি নেই, ওটা ঢুকে নিয়ে গেছে।
ঠিক।
ওটা
না, যদি আমাদের এক নম্বর যদি কোনো কাড়ার মালিক এসে বলে যে আমার চারটা ভলেন্টিয়ার দাও থাকবে, কোনো অসুবিধা নেই।
ভলেন্টিয়ার থাকে কি ছজনও ঢুকুক, কিন্তু মাথা দিলে ওকে বেড়ার করে যাই বসতে হবে, সম্মানটা আবার নিজে রাখতে হবে।
দাঁড়ার করলে ওই তার মানে ভলেন্টিয়ার যাবে।
তাহলে এইটা মানে কোন থানায় মেলাটা আছে আর কি, এটা তো মানে কেন্দ্র থানা, কেন্দ্র থানা অন্তর্গত গ্রাম জাঙ্গিদিরি অঞ্চল।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার কেন্দ্রা থানা, গ্রাম হচ্ছে দামদা, অঞ্চল হচ্ছে তোমার জাঙ্গিদিরি অঞ্চল। জাঙ্গিদিরি অঞ্চল সবাই জানে, মানে কাঁসার মোড় যে মেলা হয়, মুরগা লড়াই ভার্সেস কাড়া লড়াই হয় প্রতি বছরই হয়, বা এই দামদা 27 পোস্টটা এটাও সবাই জানে, ওই কাঁসার মোড়ের সামনেই, কাঁসার মোড়ের পেছনে 1 কিলোমিটার পেছনে।
হুম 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 এটা যাক মানে কোনো অসুবিধা হবে না, সবার জন্য সুযোগ সুবিধা থাকবে আপনারা কাড়া দান করবেন।
না না না, অসুবিধা কিছু নাই। 27 পোস্টের দিনটা অবশ্যই খেয়াল রাখবেন, আপনারা শান্তিপূর্ণভাবে আসবেন আর শান্তিপূর্ণভাবে বাড়ি যাবেন।
হুম যাই হোক।
আর টোটালি মেলায় মদ দ্রব্য, মদ বড়া কোনো মতেই তোমার বিক্রি করা চলবে নাই।
হুম হুম
ইনকেস যদি কোনো দাদা ভাই আনিয়ে ফেলে, নিজের সম্মানটা নিজে যেন রাখে, না তো নতুন ঢালি দিয়ে হবে, তারপরেও ব্যবস্থা করবো।
হুম যা হবে পরে।
হ্যাঁ, কমিটি ছেলে যদি যায়, মানে পুরো মালটা ঢালি দিয়ে হবে, মানে বাজার তো করবো না, মালটা ঢালি দিয়ে হবে, আর একটা ছবি তোলা হবে, আর কোনো দরকার হবে না।
হ্যাঁ যাই ঠিক
তার বাদেও পরে বুঝতে পারবে কি হবে না।
এগুলো তাহলে থাকবে।
কারণ অন্তত চলাকালীন, তার বাদে মুরগ লড়াই আছে, অনুষ্ঠান মুরগ লড়াই আছে, তার বাদে নাইটে আরো কিছু হতে পারে, তখন পরে আপডেটে তোমাকে জানাবো।
তারপরে এরপরে কি আরো কোনো অনুষ্ঠান থাকছে? ও নাইট। ঠিক ঠিক ঠিক।
নাইটের ব্যাপারটা হয়তো আমরা পার্টি জাটি দেখে নিই, ছনাস থাকে বা অন্য বিভিন্ন রকম অনেক কিছু হতে পারে। তো যাই হোক, আমরা যদি এটা ঠিক করি তখন পুনরায় ভিডিও তো হবে,
হুম
পরে, হ্যাঁ, পরে গায়ে।
পরের আপডেটে জানান দিব।
ঠিক ঠিক। তো
নাম দেওয়া হয়, তো তার জন্য এটা ছাড়া হয়।
ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, আর ভিডিওটা বিশেষ লম্বা করবো না, তার কারণ 10টা কাড়ার ভিডিও আপনারা বুঝতেই পারছেন, 10টা কাড়ার ভিডিও আপনারা বেশি লং করলেও আপনাদের একটু অধৈর্য হয়ে পড়বেন। তো সুবোধ মাহাতোর মুখ থেকে সমস্ত কিছু বিবরণ আপনাদের কাছে তুলে ধরলাম। এরপর যে 10টা কাড়া আছে একের পর এক আপনারা এই স্ক্রিনের পরে দেখতে থাকুন এবং জোড়া করুন। নমস্কার। আর
বারে বারে ও মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর গয় গমা মহিমাকে জানে।
এটা দুই।
একটি কদমে মধু মিলে না রে বসনা রে, যাও রে যাও ভ্রমরা মন ভুলা না রে, যাও রে যাও ভ্রমরা মন ভুলা না রে। আহা ও বসনা রে, যাও রে যাও ভ্রমরা মন ভুলা না রে, যাও রে যাও ভ্রমরা মন ভুলা না রে। আছে মথুরাতে, কালীঘাটে আছে কালী, আছে সরি ঘাটে। আইগো তোরা দেখবি যদি আইগে ছুটে আয়, আইগো তোরা দেখবি যদি আইগে ছুটে আয়।
হুম।
বারে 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 ফুলবে রে।
খাইলাম আগা খাইলাম গো আগা খাইলাম গো খাইলাম, কালকে বানাইলাম গো আরে কালকে বানাইলাম।